গরমকালে হালকা পাতলা ঝোল খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। তার উপর যদি হয় ডালের বড়ার ঝোল, তাহলে তো খাওয়াটা একদম জমে যাবে। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ মটর ডালের বড়ার ঝোলের রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। বড়ার ঝোল বানানোর জন্য আমি মটর ডালকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা আমার খুব ভালোভাবে ভিজে গেছে। ডালটা আমি ধুয়েও নিয়েছি। এটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কোনো জল না দিয়েই কিন্তু পেস্ট করতে হবে, না হলে ডালটা পাতলা হয়ে যেতে পারে। ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দেবো হাফ টিস্পুন মতো কালো জিরে, কাঁচা পাকা লঙ্কা আর আদা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ডালের সাথেই এক ইঞ্চি মতো আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে। খুবই ভালোভাবে ডালটা আমি ফেটিয়ে নিলাম। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে আমি ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এদিকে আমি উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে তেল। যেহেতু ডালটা ডিপ ফ্রাই করব তাই বেশ কিছুটা পরিমাণে তেল দিলাম। এবার তার মধ্যে ওই ডালের থেকে ছোট ছোট অংশ বড়ার শেপ করে তেলের ওপরে দিয়ে দিলাম। ডালটা দেওয়ার আগে কড়াটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। সমস্ত ডাল থেকে একটু একটু করে বড়ার আকারে আমি তেলের ওপরে দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেবো। দেখুন বড়াগুলো কত সহজেই উল্টে যাচ্ছে। কড়া যদি ভালোভাবে গরম হয় তাহলে বড়া উল্টাতে খুব বেশি কষ্ট হবে না, না হলে কিন্তু বড়াগুলো নিচে আটকে যেতে পারে।
বড়াগুলো খুব সুন্দর একটা লালচে রং ধরেছে। প্রথম ব্যাচের বড়াগুলো আমার হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। একইভাবে বাকি ডাল বাটাগুলো থেকেও আমি বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। বড়া ভাজার পরে কিছুটা পরিমাণ তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটার মতো করে আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে ডাঁটার আলুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে আলু আর ডাঁটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা খুলে চেক করে নেব, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাঝখানেও আমি দুবার ঢাকনা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন আলু আর ডাঁটাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেবো একটা বড় সাইজের টমেটো, যেটা ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট তিনেকের জন্য আমি একটু ঢাকা চাপা দিলাম। ঢাকনা খুলে সব কিছুকে আবারও একবার নাড়িয়ে নেব। আদাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদাটা একদম সবজির সাথে গা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন মতো চিনি।
আদার বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দেবো। যেহেতু বড়ার ঝোল, বড়া কিন্তু প্রচুর পরিমাণে জল টানে, তাই জলটা কিন্তু বেশি করেই দিতে হবে। আলু সেদ্ধ হবে, সাথে বড়া দেওয়ার পরে বড়া কিন্তু বেশ কিছুটা ঝোল টেনে নেবে, তাই জলটা কিন্তু একটু বেশি করেই দেবো। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হতে সময় দেবো। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি একবার চেক করে নিয়েছি। আলুটা যখন প্রায় এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি বড়াগুলোকে দিয়ে দেবো। আবারও আমি ঢেকে দেবো প্রায় পাঁচ সাত মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে একবার চেক করে নেব। তার আগে আমি ওয়ান টিস্পুন মতো সর্ষে, যেটা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঠিক নামানোর আগের মুহূর্তে আমি সর্ষেটা দিলাম। কারোর যদি সর্ষে খেতে সমস্যা থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, সর্ষে ছাড়াও কিন্তু রান্নাটা ভালো হয়। তবে সর্ষে বাটা দিলে একটা সুন্দর গন্ধ আছে সর্ষের, সেটা কিন্তু এই ডালের বড়ার ঝোলে খুবই ভালো লাগে। নুন মিষ্টিটা আমি একটু চেক করে নেব, সব কিছু ঠিক থাকলেই রান্নাটা আমার রেডি। এবার আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সজনে ডাঁটা দিয়ে মটর ডালের বড়ার ঝোল। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।